কি দারুণ দেখতে আর খেতেও না দুর্দান্ত হয়, মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। মাত্র 5 মিনিটে তো আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে না ভীষণভাবে পছন্দ করবে। আর এটা খেতে এত ভালো লাগবে তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি সুজির মধ্যে বেসন দিয়ে না দুর্দান্ত সাথে একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা বানাতে মাত্র 5 মিনিট সময় লাগে, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। আর এমন রেসিপি বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে না ভীষণভাবে পছন্দ করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। তো বন্ধুরা, এই একটা বাটি মাপ করে না আমি সমস্ত উপকরণগুলো নেব। তো আপনাদের হাতের কাছে এরকম বাটি কিংবা চায়ের কাপ থাকলে সেটা মেপে কিন্তু উপকরণগুলো নিয়ে নেবেন। তো এই সুজিটা এখন আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। সুজিটা কিন্তু অবশ্যই মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে, যে এই দানা দানা ভাব না এটা যেন থাকবে না। তো এখন আমি সুজিটা মিক্সিতে কিন্তু ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন, সুজিটা না একটু সুন্দর করে কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। তো দেখুন, একদম পাউডার তৈরি করে নিয়েছি। আর এবার আমি গুঁড়ো করে নেওয়া সুজিটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর ওই সুজির মধ্যে আমি দিয়ে দেব হাফ বাটি ময়দা। তো যে বাটি মাপ করে আমি এক বাটি সুজি নিয়েছিলাম, তো সেই বাটি মাপ করে দিয়ে দিলাম হাফ বাটি ময়দা। আর দিয়ে দেব হাফ বাটিরও একটু বেশি আমি চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন। তো এখানে আমার গুঁড়ো চিনি মানে করা ছিল, তো সেই জন্য আমি গুঁড়ো চিনি দিয়ে দিলাম। তা না হলে আপনারা চিনি কিন্তু অবশ্যই গুঁড়ো করে এখানে ব্যবহার করবেন। আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এখন আমি সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত উপকরণগুলো না একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন। তো এখানে আমি ছোট বাটির এক বাটি বেসন নিয়েছি, মোটামুটি এখানে 4 চামচ বেসন আছে। তো আপনারা একটুখানি বেসন দেবেন। বেসন দিলে না আজকে যে রেসিপিটা বানাচ্ছি খেতে যেমন সুন্দর হবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। আর দিয়ে দেব গুঁড়ো দুধ। তো এখানে আমি এই চামচে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো দুধটা দেওয়ার চেষ্টা করুন, এতে করে রেসিপিটা অনেকটাই টেস্টি হবে। আর দিয়ে দেব খাবার সোডা, মানে এই চামচের 4 ভাগের 1 ভাগ আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি। তো আবার আমি সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন আবারও কিন্তু সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব সাদা তেল। তো এখানে হাফ বাটি সাদা তেল নিয়েছি। তো মোটামুটি এখানে 3 চামচ সাদা তেল আছে। তো তেলটা দিয়ে এবার আমি হাত দিয়ে সমস্ত কিছু একটু ভালো করে ময়ম করে নেব। তো এরকম হাতে ঘষে ঘষে না একটু ময়মটা কিন্তু ভালো করে করে নিতে হবে। তো আমি ময়মের জন্য এখানে সাদা তেল দিয়েছি। তো আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। আর সমস্ত উপকরণগুলো না হাত দিয়ে কিন্তু একটু ভালো করে ময়ম করে নিয়েছি। তো দেখুন ময়মটা না এইরকম করে খুব সুন্দর করে করে নিতে হবে। কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর ময়মটা ঠিকঠাক হয়েছে কিনা তো আপনারা এইভাবে একটুখানি দেখে নেবেন। হাতে মুঠো করলে দেখবেন মুঠো হয়ে যাচ্ছে, ভাঙছে না। হাত দিয়ে ভাঙলেই তবেই ভাঙছে। এইভাবে করে কিন্তু ময়ম করে নিতে হবে। আর এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো একেবারে কিন্তু খুব বেশি জল দিতে যাবেন না, যেহেতু এর মধ্যে চিনি আছে না, চিনিটা কিন্তু গলে যাবে। তো সেই জন্য একেবারে অল্প অল্প করে জল দিয়ে আর এটাকে মেখে নিতে হবে। তো দেখুন জল দিয়ে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর তবে কিন্তু এরকম নরম থাকবে, টাইট হবে না। দেখেছেন তো কতটা নরম আছে। আর এইরকম চিটচিট করে হাতে লেগে যাবে। তো এইরকম কিন্তু নরম করে মাখতে হবে। আর এখন আমি এই ডোটা মোটামুটি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এইভাবে একটু ঢাকা দিয়ে রাখলে না, যেহেতু সুজি আছে তো ডোটা না অনেকটাই টাইট হয়ে যাবে। তো সেই জন্য অবশ্যই কিন্তু 5 থেকে 10 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। তো এবার আমি 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, আগে না অনেকটাই মানে নরম ছিল, তার থেকে কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। যেহেতু সুজি আছে, সুজিটা কিন্তু অনেকটা ফুলে গিয়ে আর ডোটা এরকম টাইট হয়ে গিয়েছে। তবে এই ডোটা কিন্তু আর মাখার কোনো প্রয়োজন নেই। আর হাতে আমি একটু না ঘি লাগিয়ে নিয়েছি। এর ঘি দিয়ে এবার আমি ডো থেকে অর্ধেকটা নিয়ে নেব। নিয়ে এরকম হাত দিয়ে একটু লম্বা করে নেব। তো দেখুন হাত দিয়ে একটু লম্বা করে নিয়েছি। আর এবার আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি। আর এই রোলটা আমি বেলন চাকির মধ্যে নিয়ে নিচ্ছি। তো বেলন চাকির মধ্যে একটু হাত দিয়ে এরকম রোল করে নেব। আর এবার আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর ছুরি দিয়ে এটাকে কেটে নেব। তো এটাকে কিন্তু আমি একদম লম্বা লম্বি করে কাটবো না, একটু এরকম ক্যাপচা করে করে কেটে নিতে হবে। তো দেখুন খুব একেবারে পাতলা নয় আর খুব মোটা নয়, ঠিক এইভাবে করে কিন্তু এটাকে আমি পিস পিস করে কেটে নেব।
তো দেখুন এটাকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর এবার আমি একটা করে তুলে নিয়ে আর হাত দিয়ে না একটু এরকম চ্যাপটা করে দেব। তো খুব বেশি চ্যাপটা করবো না, অল্প একটু এরকম চ্যাপটা করে দু সাইডটা একটু আমি এরকম সরু করে দিচ্ছি। তো আজকের যে রেসিপিটা আমি বানাচ্ছি খেতে না একেবারে দুর্দান্ত হবে আর মুখে দিলেই না মিলিয়ে যাবে। তো ঠিক এইভাবে করে আমি তৈরি করে নিচ্ছি। তো আর এক পিস আমি নিয়ে নিলাম, নিয়েও একইভাবে ওটাকে আমি মানে ওইভাবে করে নেব। তো বন্ধুরা শেপটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতনই দিতে পারেন। আমি তো এইভাবে একটু সুন্দর করে শেপ দিয়ে নিচ্ছি। তো এটাকে আপনারা গোল শেপেও তৈরি করে নিতে পারেন। তো দেখুন এই আরও একটা তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে এখন সবগুলোকে আমি তৈরি করে নেব। তো দেখুন এই সবগুলোকে না খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দেবো সাদা তেল। তবে তেল কিন্তু খুব বেশি গরম করলে হবে না, একেবারে হালকা গরম করে আর সেই তেলের মধ্যে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখেই বুঝতে পারছেন তেলটা না একেবারে হালকা গরম হয়েছে। তো এই অবস্থায় কিন্তু এগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তবে কিন্তু একেবারে অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, তো খুব বেশি দেয়া যাবে না। তো আর আমি দেবো না, এগুলোকেই ভেজে নেব। তবে এগুলো ভাজার সময় না উনানের জাল একদম কমিয়ে দিতে হবে, একদম হালকা জালে ভেজে নিতে হবে। আর দেখুন তেল একটু গরম হয়ে গেলে তো এগুলো খুব সুন্দর কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। তো দেখুন কত সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে দেখুন। তো সবগুলো তেলের উপরে খুব সুন্দর করে ভেসে উঠেছে। আর এবার আমি এক সাইডটা কিন্তু একটুখানি ভেজে নেব। তো এবার আমি একবার উল্টে দেব। তো দেখুন একটা সাইড না একটু হালকা লাল কালার চলে এসেছে দেখুন। এই সময় কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। একেবারে না হালকা জাল দিয়ে আর এই বিস্কুটগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো কোনো মতে কিন্তু জাল বেশি দেওয়া যাবে না, জাল বেশি দিলে না ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরে লাল হয়ে যাবে। তো বিস্কুটগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। তো দেখুন বিস্কুটগুলোকে আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। তো আপনারা চাইলে আরো একটু ডিপ করে ভেজে নিতে পারেন। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই বিস্কুটগুলো, আর ফুলে কতখানি হয়ে গিয়েছে, দুর্দান্ত লাগছে দেখতে।
তবে গরম অবস্থায় না বিস্কুটগুলো নরম থাকবে, ঠান্ডা হলে তবেই কিন্তু শক্ত হবে। তো বিস্কুটগুলো তোলার সাথে সাথে আবার পরের বারে বিস্কুটগুলো দেবো না, তেল একটু ঠান্ডা করে নিই তবে আবার বিস্কুটগুলো দেবো। তো তেলটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, আবার আমি উনানের উপর বসিয়ে দিচ্ছি। আর বাকি বিস্কুটগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো আপনারা না এইভাবে বাড়িতে একবার বিস্কুট বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকে না ভীষণভাবে পছন্দ করবে। তো আজকের এই বিস্কুটটা আপনারা চায়ের সাথেও খাবেন, দেখবেন খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। তো একদিকে চা বসিয়ে না অন্যদিকে কিন্তু এই বিস্কুটগুলো ভেজে নিতে পারবেন। এই বিস্কুটগুলো তো দেখলেনই বানানো হয়ে যায় খুবই তাড়াতাড়ি, সময় একদমই লাগে না। আর এইভাবে আমি আর যে বাকি বিস্কুটগুলো রয়ে গেছে সেগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত বিস্কুটগুলো ভেজে নিয়েছি। আর দেখুন আজকের এই বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখতে শুধু সুন্দর নয়, এগুলো খেতে না বন্ধুরা দুর্দান্ত হয়। তো এগুলোকে আপনারা মিষ্টি কিংবা বিস্কুটও বলতে পারেন। দুর্দান্ত হয়েছে কিন্তু আজকের এই বিস্কুটগুলো, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এই বিস্কুটগুলো না মানে গরম অবস্থায় নরম থাকবে, ঠান্ডা হলে তবে কিন্তু শক্ত হবে। তবে বিস্কুটগুলো ঠান্ডা হয়েছে তো আওয়াজ শুনে বুঝতে পারছেন, তবে একেবারে কিন্তু ঠান্ডা হয়নি, একটু হালকা গরম আছে। আর একটা বিস্কুট তো আপনাদেরকে দেখাবো যে এটা কতটা মুচমুচে আর কতটা খাস্তা হয়েছে। দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই বিস্কুটগুলো। তো প্রত্যেকটা বিস্কুট বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আর হাত দিয়ে দেখবেন হাতে না এরকম একেবারে মানে গুঁড়ো হয়ে যাবে, এতটা এটা খাস্তা হয়। তো দেখুন,
আর এইভাবে বাড়িতে বিস্কুট বানিয়ে কোনো একটা এয়ার টাইট কন্টেনার করে রেখে দেবেন, তো এগুলো 2 থেকে 3 মাস কিন্তু ভালো থাকবে। আর চায়ের সাথে খাবেন তো বিকালের চায়ের আড্ডাটা না জাস্ট একেবারে জমে যাবে। তো আজকের এই বিস্কুটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।